উচ্চ আদালতের আদেশে স্থগিত হওয়া দুদকের মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য আবেদন করা হবে বলে জানিয়েছেন কমিশনের আইনজীবী খুরশিদ আলম সরকার। এর মধ্যে বিরোধী দলের নেতা খালেদা জিয়ার বিরুদ্ধে রয়েছে 3টি মামলা। তবে তার আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, জিয়া পরিবারের বিরুদ্ধে দায়ের করা সব মামলা মিথ্যে ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। শাকের আরজুর রিপোর্ট।
আদালতের নথিপত্র পর্যালোচনা করে দেখা যায়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৫ মামলার মধ্যে ৩টি আসামি পক্ষের আবেদনের প্রেক্ষিতে উচ্চ আদালতের আদেশে স্থগিত রয়েছে। স্থগিত মামলাগুলো হল নাইকো, গ্যাটকো ও বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা। দুদকের আইনজীবী জানান, দ্রুত মামলাগুলো নিষ্পত্তির জন্য আবেদন করা হবে।
হাইকোর্টের যে বেঞ্চগুলো আছে, মানে দুদকের মামলা শোনার জন্য ক্রিমিনাল বেঞ্চ, রিট বেঞ্চ, সেই বেঞ্চ মানে গুলোতে আমরা এগুলি শুনানির জন্য অনেক মামলাই নির্দিষ্ট করেছি, ফিক্স করেছি এবং শুনানির এটা অপেক্ষায় আছে।
শুধু এই ৩টি নয়, দুদকের দায়ের করা অন্য সব মামলাও দ্রুত নিষ্পত্তির জন্য আবেদন করা হবে বলে জানান দুদকের আইনজীবী।
2007, 8, 9 সালের, 10 সালের মামলা আমরা সেই অনুযায়ী কোর্টে আদালতের কাছে আবেদন করে মামলার তারিখ নির্ধারণ করে মামলা ফিক্স করেছি। এখন কোর্টের প্রসিডিউরে যেটা নিয়মিতভাবে যেভাবে লিস্ট ফলো করে মামলা হয় সেভাবে মামলা হবে। আমরা কোনোটা বেশি গুরুত্ব দিচ্ছি না, আবার কোনোটা কম গুরুত্ব দিচ্ছি না।
বিরোধী দলীয় নেতার বিরুদ্ধে দায়ের করা মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেন খালেদা জিয়ার আইনজীবী।
অনেক মামলা আছে দুদকের, সেগুলা কিন্তু সচল করতে চায় না। দুদকের মামলা সচল করার উদ্দেশ্য হলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
তিনি জানান, দুদকের মামলা ছাড়াও তারেক রহমানের ১৫টি মামলার মধ্যে ১১টি আর আরাফাত রহমান কোকোর ৫টির মধ্যে ৪টি মামলায় উচ্চ আদালতের আদেশে স্থগিত রয়েছে। এসব মামলাকে হয়রানিমূলক উল্লেখ করে আইনজীবী জানান, এগুলো রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না।
তারেক রহমানের বিরুদ্ধে 15টা মামলা আছে, এর মধ্যে 11টাই সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশন স্থগিত করে রেখেছে। মিথ্যা মামলা দিয়ে কোথাও কোনো আন্দোলন পৃথিবীতে থামায় রাখতে পারেনি।
জিয়া পরিবারের বিরুদ্ধে এসব মামলার মধ্যে ৭টি বর্তমান সরকারের সময়ে দায়ের করা, বাকিগুলো তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা।